আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিতে আসছেন বলেন বলেন।
বাচ্চাদের পোশাক।
বাচ্চাদের পোশাক?
জি।
আচ্ছা আচ্ছা, লাড়ুক লাড়ুক, অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে, নেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কুমারপাড়া থেকে।
কোথা থেকে কি নিলেন?
ওই ঈদের জামা নিতে এসেছি।
বাচ্চার জন্য?
জি।
এটা কি নিলে তুমি? চয়েস করলে কি?
জামা।
এদিকে তাকাও। কি নিলে জামা?
হ্যাঁ।
পছন্দ হলো?
হ্যাঁ।
আর কি নিবে?
স্যান্ডেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ সদরের নিউ মার্কেট, যাকে বলে মডার্ন মার্কেট। এই মডার্ন মার্কেটের প্রধান গেটে দাঁড়িয়ে আছি। আর জমে উঠছে নিউ মার্কেটের ঈদের বাজার। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আছি, এটা হচ্ছে স্টেডিয়ামের সাইড। এর আগে দেখালাম মেন গেট, এটা হচ্ছে দ্বিতীয় গেট, স্টেডিয়ামের পাশের গেট। আমরা নিউ মার্কেটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমরা নিউ মার্কেটের ভিতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আসুন। বন্ধুরা, আমি এখন আছি নিউ মার্কেটের সেবা বিতান। এটা হচ্ছে সেবা বিতান কসমেটিক্সের বাজার। আমরা এসেছি নিউ মার্কেটের ঈদের বাজার দেখার জন্য। এগিয়ে আসছে ঈদ উল ফিতর। হ্যাঁ বন্ধুরা, আমি আছি এখন নিউ ফেমাস কসমেটিক্সের সামনে। এটা হচ্ছে নিউ ফেমাস কসমেটিক্স। জমে উঠেছে ঈদের বাজার। আমরা এই নিউ মার্কেটের ঈদের বাজার তুলে ধরছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিউ মার্কেটের বাজার কিরকম চালু হয়েছে এখন?
ভালো, সুন্দর, ভালো হয়েছে বাজার।
শুরু হয়ে গেছে গ্যাঞ্জাম।
আর নিউ মার্কেটে আসলে কোয়ালিটি সম্পন্ন মাল পাওয়া যাবে।
পাওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে ফেমাস কসমেটিক্স নিউ মার্কেট। আমরা তুলে ধরছি, আসুন। আমরা নিউ মার্কেট এমন একটা জায়গা, আপনি জুতা বলেন, স্যান্ডেল বলেন, থ্রি পিস বলেন, কাপড় চোপড় বলেন, কসমেটিক্স বলেন, সব কিছুতে নিউ মার্কেট হলো সেরা। শিক্ষা দেওয়া উচিত। আমি আছি এখন জুতা স্যান্ডেলের মার্কেটের ভিতরে। আজ আমরা এসেছি ঈদের মার্কেট দেখার জন্য। এগিয়ে আসছে ঈদ উল ফিতর, জমে উঠছে ঈদের বাজার। ঈদ উল ফিতরের মার্কেট জমে উঠেছে। আমি আছি নিউ মার্কেটের আভা কোম্পানি, আভা সুজ এবং আভা গ্রুপ অফ কোম্পানির এই যে শোরুমের সামনে দাঁড়িয়ে আছি এবং দেখুন কি পরিমাণ গ্যাঞ্জাম।
দেখুন দেখুন নিউ মার্কেটের আভাসুর, এই হচ্ছে আভাসুর এক দর। আভাসুর কোম্পানি এখন কিরকম চলছে?
খুব ভালো চলছে, খুব সুন্দর চলছে,
আপনার ঈদের বাজার শুরু হয়ে গেছে, গ্যাঞ্জাম দেখছি, কথা বলার সুযোগ নাই।
মেলায় গ্যাঞ্জাম এখন।
আচ্ছা ঠিক আছে, বাজারের রেট কিরকম এখন? মোটামুটি।
যদি কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে চান তাহলে আমাদের আবাসে যোগাযোগ করবেন। এই যে আমাদের অরিজিনাল পিউ চামড়া স্যান্ডেল, হ্যাঁ, আমাদের দাম বেশি হলেও কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
জি, আমি
কাস্টমার নিতে এসছেন, কি নেবেন?
জুতা নেব।
জুতা নেবেন। কোন গালা চয়েস করলেন দেখি?
আমাকে এখনো দেখাইনি, আমি
আচ্ছা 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 আচ্ছা, এটা রেট কত ভাই?
এটা রেট হলো আপনার 1295।
আচ্ছা, 1295। এটা অরিজিনাল পিওর চামড়া।
অরিজিনাল পিওর চামড়া।
শুরু হয়ে গেছে কালেকশন, নতুন কালেকশন এসছে।
জি হ্যাঁ, অনেক নতুন কালেকশন আছে আমাদের, চায়না মাল আছে, আমাদের নিজস্ব কোম্পানি নাজ, আবাসুস, এমবি, আমাদের খুব ভালো ভালো নতুন কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
উপলক্ষে একটা বিশাল মূল্য ছাড় দিয়েছি।
কোথায়?
এটা আমাদের, এটা আপনার ওই 2টার থেকে শুরু হয়, প্রতিদিন 2টার পর থেকে শুরু।
দুটা থেকে শুরু হয়। আসুন আমরা কাপড়ের বাজারে যাই। হ্যাঁ ভাই মতিন ভাই, ব্যবসা বাজার কিরকম? বাজার জমে উঠেছে?
বাজার মোটামুটি খুব একটা ভালো অবস্থা নাই, গতবারের মতো ব্যবসা হচ্ছে না এবছর, এখনো শুরু হয়নি, আগামীতে হবে কিনা।
গতবারের মতন জমেনি, এখনো শুরু হয়নি। হ্যাঁ, আরো কয়েক কিছুদিন আছে, আরো কিছুদিন আছে, অবশ্যই জমবে।
হ্যাঁ, আরো কিছুদিন আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ।
আমরা নিউ মার্কেটের কাপড়ের বাজারের সামনে আছি, একের পর এক আপনাদের সামনে তুলে ধরছি নিউ মার্কেটের দৃশ্য। এগিয়ে আসছে ঈদ উল ফিতর, জমে উঠছে ঈদের বাজার। কেনাকাটা, নতুন কিছু নিতে হবে, কারণ সামনে ঈদ। বন্ধুরা, পুরো মার্কেট আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন নিউ মার্কেটের বাজার কি গ্যাঞ্জাম শুরু হয়েছে। এগিয়ে আসছে ঈদ উল ফিতর, জমে উঠছে ঈদের বাজার। আমরা তুলে ধরছি নিউ মার্কেটের ঈদের বাজার। আমি এখন দাঁড়িয়ে আছি আভা কিডসের সামনে। এটা হচ্ছে নিউ মার্কেটের আভা কিডস শোরুম। দেখুন, তুলে ধরছি চারিদিকে দৃশ্য, গ্যাঞ্জাম, কি সুন্দর গ্যাঞ্জাম শুরু হয়েছে ঈদের বাজার। দেখি ভালো লাগছে। যখন ঈদ শুরু হয়ে যায়, ঈদ আমাদের দরজায় কড়া নাড়ছে, ঈদ উল ফিতর।
রমজানের ঈদ আমাদের দরজায় কড়া নাড়ছে, জমে উঠছে ঈদের বাজার। কি গ্যাঞ্জাম, দাঁড়িয়ে থাকার জায়গা থাকবে না, আরো শুরু হবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো। বাজার শুরু হয়েছে কিডসের?
হ্যাঁ অবশ্যই বাজার তো শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন গ্যাঞ্জাম আছে মোটামুটি।
গ্যাঞ্জাম? হ্যাঁ, কখন বেশি গ্যাঞ্জাম শুরু হয় ভাই?
মোটামুটি 11টা থেকে প্রায় 2টা, 2:15 2টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিতে আসছেন বলেন বলেন।
বাচ্চাদের পোশাক।
বাচ্চাদের পোশাক?
জি।
আচ্ছা আচ্ছা, লাড়ুক লাড়ুক, অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে, নেন। আমরা তুলে ধরছি মার্কেটের বাজার। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের নাম কি?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ গার্মেন্টস। বিসমিল্লাহ আচ্ছা, গার্লস এক্সপোর্ট।
গার্লস এক্সপোর্ট।
যখনই ঈদ এগিয়ে আসে শুরু হয় বাজার। দেখুন নিউ মার্কেটের সে দৃশ্য আমরা তুলে ধরছি। চাঁপাইনবাবগঞ্জের একটা নাম করা মার্কেট, ঐতিহ্যবাহী মার্কেট নিউ মার্কেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের বাজার কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো চলছে মোটামুটি।
চলছে?
হ্যাঁ।
গ্যাঞ্জাম শুরু হয়েছে গতবারের মতো?
না, গতবার গ্যাঞ্জাম শুরু হয়নি।
নাম কি দোকানের? হ্যাঁ, বন্ধুরা আমি এখন আছি ড্রেস অনের ভিতর, নিউ মার্কেটের ড্রেস অনের ভিতর দাঁড়িয়ে আছি, শোরুমের ভিতর। আজ আমরা তুলে ধরছি নিউ মার্কেটের ঈদের বাজার। বাজারের অবস্থা কি?
অবস্থা খুব রামরাম চলছে, উড়াদুরা বাজার।
উড়াদুরা বাজার। ইফতার এখানেই করেন?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা তুলে ধরছি মার্কেটের বাজার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কুমারপাড়া থেকে।
কোথা থেকে কি নিলেন?
ওই ঈদের জামা নিতে এসেছি।
বাচ্চার জন্য?
জি।
আচ্ছা, কি নিলে তুমি? ক্লাস করলে কি?
জামা।
এদিকে তাকাও। কি নিলে জামা?
হ্যাঁ।
পছন্দ হলো?
হ্যাঁ।
আর কি নিবে?
স্যান্ডেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর। আচ্ছা।
বন্ধুরা দেখুন কি পরিমাণ গ্যাঞ্জাম, পা ফেলার জায়গা নাই। আমরা নিউ মার্কেটের দৃশ্য আপনাদেরকে সামনে তুলে ধরছি। এগিয়ে আসছে ঈদ উল ফিতর, জমে উঠছে নিউ মার্কেটের ঈদের বাজার। দেখুন পা ফেলার জায়গা নাই। নিউ মার্কেট একটা ঐতিহ্যবাহী মার্কেট। এই নিউ মার্কেটে যদি আপনি একটা ড্রেস না কিনেন, ঈদ অসম্পূর্ণ থেকে যায়, তৃপ্তি পাওয়া যায় না। নিউ মার্কেটের জিনিস কিনলে যে কোনো দোকান থেকে একটা নিউ মার্কেটের জিনিস কিনবেন, একটা তৃপ্তি পাবেন। অন্য মার্কেট থেকে করবেন মনে হচ্ছে মনের থেকে তৃপ্তি থাকে না। আজ আমরা দেখাচ্ছি নিউ মার্কেটের ঈদের বাজার, জমে উঠেছে এই মার্কেটের ঈদের বাজার। আমি এখন দাঁড়িয়ে আছি বাঁধন ফ্যাশনের সামনে, নিউ মার্কেট বাঁধন ফ্যাশন। আজ আমরা তুলে ধরছি নিউ মার্কেটের ঈদের বাজার। দেখুন বন্ধুরা কি সুন্দর জমে উঠেছে ঈদের বাজার। এগিয়ে আসছে ঈদ উল ফিতর, জমে উঠছে ঈদের বাজার। আমাদের দরজায় কড়া নাড়ছে ঈদ উল ফিতর, তাই তো জমে উঠছে ঈদের কেনাকাটা এবং শুরু হয়ে গেছে ঈদের বাজার। আমি এখন আছি ফ্যাশন গার্মেন্টসের সামনে। নিউ মার্কেটের দৃশ্য তুলে ধরছি, চারিদিকের দৃশ্য। শুরু হয়ে গেছে ঈদের বাজার এবং দেখুন কি পরিমাণ গ্যাঞ্জাম, পা ফেলার জায়গা থাকে না। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার গার্মেন্টস?
হ্যাঁ, আমার গার্মেন্টস সুতা বুতাম।
আচ্ছা, এই যে দেখুন সব মার্কেটে শুরু হয়েছে গ্যাঞ্জাম। আমরা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখন কথা বলার মতো সময় নাই বড় ভাই।
আমরা তো ওটাই দেখতে চাই।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কিরকম চলছে ঈদের বাজার?
ঈদের বাজার তো দেখতে পাচ্ছেন অনেক ব্যস্ত,
আচ্ছা আচ্ছা, কথা বলার টাইম নাই।
কথা বলার সময় হচ্ছে না।
আচ্ছা, কথা বলার সময় নাই। দেখুন, আমরা তো চাই এভাবেই গ্যাঞ্জাম হোক, ব্যবসায়িক তার ব্যবসায় মেতে থাকুক এবং জমে উঠুক নিউ মার্কেটের ঈদের বাজার। আপনাদের চারিদিকে দৃশ্য তুলে ধরছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা নিচতলার পুরো দৃশ্য আপনাদেরকে দেখালাম ঈদের কেনাকাটা। বন্ধুরা, আমি এখন আছি নিউ মার্কেটের দ্বিতীয় তলায়। আমরা তুলে ধরছি ঈদের কেনাকাটা। নিচতলার ভিডিও দেখালাম, নিচতলার দৃশ্য দেখালাম, আমরা এসেছি ওপর তলায়। কি
রাজবীর হাসান অরিস।
কি নিতে এসছো?
পাঞ্জাবি মার্কেট করতে।
চয়েস হলো?
হচ্ছে।
কই?
করবে, এখন যাবো করতে।
আচ্ছা, লেও লেও লেও, সমস্যা নাই, ধন্যবাদ। আমরা এই নিউ মার্কেটের দ্বিতীয় তলার দৃশ্য দেখার চেষ্টা করছি। আমরা এই ঈদের বাজার তুলে ধরছি। আমরা আছি ওপর তলায়, নিউ মার্কেটের ওপর তলায় আছি। চাঁপাইনবাবগঞ্জের সবচাইতে পুরাতন মার্কেট হচ্ছে নিউ মার্কেট। আর যদিও পুরাতন মার্কেট, নাম কিন্তু নিউ মার্কেট, মডার্ন মার্কেট। আমরা এই মডার্ন মার্কেটের এই ঈদের কেনাকাটার বাজার আপনাদের সামনে তুলে ধরছি। তুই এখান থেকে মিনু কি করবি?
RAZDHANI SOUND.
মার্কেটের ওপর তলায় আছি, রাজশাহী স্টোরের সামনে। এই হচ্ছে নিউ মার্কেটের দৃশ্য। আমরা ওপরতলা নিচতলার দৃশ্য তুলে ধরছি। তা ওপরতলার আছি এবং পুরো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।
বন্ধুরা, আমরা চাঁপাইনবাবগঞ্জ সদরের নিউ মার্কেটের 2025 ঈদ উল ফিতরের ঈদের বাজার কেনাকাটার দৃশ্য এবং বাজারের কী অবস্থা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।